ড্রয়িং কম্পিটিশনটা হচ্ছে All Bengal Sit and Draw competition যেটা, সেটা কত বছরে পদার্পণ করলে বছরটা নিয়ে?
বেসিক্যালি সিট অ্যান্ড ড্র যদি বলেন, আমরা 2018 সাল থেকে করছি, কিন্তু এই সিট অ্যান্ড ড্রটাকে আমরা অন্য ফরমেশনে নিয়ে গিয়ে এটা একটা ড্রয়িং ফেস্টিভ্যালে এখন এনেছি। যে ড্রয়িং ফেস্টিভ্যালে সিট অ্যান্ড ড্রর সাথে সাথে মানে সমস্ত সিনিয়র আর্টিস্টদের লাইভ পেন্টিং থাকছে, থাকছে মৃৎশিল্পীদের মৃত্তিকা প্রস্তুতকারক, আমাদের একটা ক্যানভাস প্রদর্শনী থাকছে, তার সাথে সাথে সিনিয়র জুনিয়র মিলিয়ে প্রচুর আর্টিস্ট যারা 16 বছরের ঊর্ধ্বে, যারা কন্টেস্টের বাইরে, তারাও ছবি আঁকছে।
আজকে আপনাদের কন্টেস্টেন্ট কত ছিল, মানে প্রতিযোগী কতজন ছিলেন?
এবারে প্রতিযোগিতা আমাদের প্রায় 650-র ওপরে আছে। এখনও পর্যন্ত কাউন্ট করে ওঠা সম্ভব হয়নি সমস্ত রেজিস্ট্রেশনগুলো, কেননা গার্জেনদের ছবি আঁকা হয়েছে, আলপনা আঁকা হয়েছে এবং লাইভ পেন্টিংয়ের আঁকা হয়েছে। এই সমস্ত কিছু নিয়ে মোটামুটি 650-র ওপরে আমাদের পার্টিসিপেন্ট ছিলেন।
মানে এবারে গার্জেনরাও পার্টিসিপেট করেছে?
হ্যাঁ, এই গার্জেনদের পার্টিসিপেন্টস এগুলো আমাদের যখন ড্রয়িং ফেস্টিভ্যাল আমরা শুরু করি তখন থেকেই আমরা এটা শুরু করি। এটা প্রায় আমাদের এবছর নিয়ে তৃতীয় বছর আমরা ড্রয়িং ফেস্টিভ্যাল করছি।
আচ্ছা, এই ফেস্টিভ্যালে কটা গ্রুপে আপনারা করলেন?
এই ফেস্টিভ্যালে আমরা তিনটে গ্রুপে কন্টেস্ট করি, যেটাতে বাচ্চাদের 16 বছর বয়স পর্যন্ত বাচ্চারা, যেখানে 2 বছরের বাচ্চারাও ছবি এঁকেছে, এবং 16 বছর পর্যন্ত পাঁচটা গ্রুপে এটা ভাগ করা হয়েছে ABCDE, এবং তাদেরকেই আমরা এখানে কন্টেস্ট করতে সুযোগ করে দিয়েছিলাম।
আচ্ছা, এখানে কোনো থিমের উপরে আপনারা করেন না যে যেরকম খুশি সেরকম আঁকতে পারে?
এখানে বিভিন্ন গ্রুপের জন্য বিভিন্ন জাজ থাকেন এবং সেই জাজেদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা দিয়েই টপিকস দেওয়া হয় এবং স্পটেই এই চিন্তাভাবনাগুলোকে তুলে ধরার জন্য তাদেরকে বলা হয়। আগে থেকে কোনো টপিকস দেওয়া হয় না।
প্রতিযোগিতা থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছেন তাদের ছবি নিয়ে কি ভবিষ্যতে আপনারা সেরকম কোনো জায়গায় পাঠানো বা কম্পিটিশন করা বা এরকম কিছু চিন্তা ভাবনা করেছেন কি?
দেখুন, করার ইচ্ছে অনেক কিছুই আছে, কিন্তু আমরা দেখেছি যে যত ক্যানভাসের এবং বিভিন্ন ছবির যে প্রদর্শনীগুলো হয়, এগুলো আর্টিস্টরা মূলত করে থাকে। সেই জায়গা থেকে আমরা দেখেছি এই যে সেল, মানে যে বিক্রয় যে ব্যাপারটা, সেই বিক্রয়টা এত স্থিমিত, এত স্লো যে সত্যি একটা হলঘর ভাড়া করে, একটা জায়গা ভাড়া করে সেটাকে করে সেটাকে মেনটেন করতে পারাটাই খুব সমস্যা হয়ে দাঁড়ায়। কিন্তু আমরা চাইবো যে আগামী দিনে বাংলার ঘরে ঘরে লোকেরা এই ছবিগুলোকে নিয়েই যেন একে অপরকে, আজকে ধরুন জন্মদিন, আজকে ধরুন বিবাহবার্ষিকী, সমস্ত অনুষ্ঠানেই যেন এই ধরনের ছবিকে নিয়ে গিফট করা হয়, তাহলে আমার মনে হয় এই জায়গাটাকে আমরা আরও বেশি ত্বরান্বিত করতে পারবো।
পুরস্কার স্বরূপ কিরকম আপনারা দিচ্ছেন পুরস্কারের?
আমাদের অ্যাকচুয়ালি প্রতিটা গ্রুপে পাঁচটা যে গ্রুপ বললাম যেখানে অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, সেখানে আমরা প্রতি গ্রুপে 10টা করে প্রাইজ রাখি। First, second, third, fourth, fifth থেকে একদম 10 পর্যন্ত। ফার্স্ট প্রাইজ আমরা দিয়ে থাকি সাইকেল, সেকেন্ড প্রাইজ আমাদের ট্রলি ব্যাগ, থার্ড প্রাইজ আমরা দিই ব্যাকপ্যাক, তারপরে বিভিন্ন ধরনের জিনিস আমরা দিয়ে থাকি 10 পর্যন্ত। এছাড়াও প্রত্যেকটি বাচ্চাকে যারা পার্টিসিপেন্ট করে, সেখানে বড় ছোট সব মিলিয়ে 650-র ওপরে যে সমস্ত পার্টিসিপেন্ট আছে সবাইকেই আমরা সার্টিফিকেট প্রদান করি এবং প্রত্যেককেই আমরা স্মারক দিই। এবারে আমাদের স্মারক ছিল স্বামী বিবেকানন্দের সেই মহান বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সেই বাণী দিয়েই আমরা সবাইকে বরণ করে নিয়েছি, সমস্ত শিশুদেরকে, সমস্ত গার্জেনদেরকে যারা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমার নাম অনিল কুমার দাস, আমি কর্মা সোশ্যাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান এবং বাই প্রফেশন অ্যাডভোকেট। না।
না না না।